তো এখন আমাকে কন্টেন্ট লাগবে, কন্টেন্ট অভাব। কোথায় ক্যাপচার করছিস, ক্যাপচার করছিস, ক্যাপচার করছিস। যাই হোক, মানে টেম্পারালা মানুষ রেগে থাকে সবসময়।
আর কি করছে না নে।
আর কি করছি না আমি বলে দিলাম।
Fifteen minutes later.
তো hey guys, good morning guys, সুন্দর একটা সকালবেলা সবাইকে সুস্বাগতম গাইস। ফাইনালি যাই হোক বাড়ি থেকে ভিডিওটা শুরু করলাম। অনেকদিন গাইস একটা কথা বলার জন্য এসেছি আজকে, বাট গাইস আমার চ্যানেলে দেখলাম রিচ ডাউন, তো সাবস্ক্রাইবও ডাউন, ভিউসও ডাউন। তো এই ডাউনটা কিসের জন্য হচ্ছে গাইস আমি কিছু বুঝতে পারছি না। আর তোমাদের কাছে আমি বারবার খালি একটা কথা জিজ্ঞেস করি, ভাই তোমরা আমাকে বলো যে কি সমস্যা হচ্ছে আমার ভিডিওটা, যে এটা চেঞ্জ করতে, বাট আমি সেটাই চেঞ্জ করবো, ঠিক আছে। ওর জন্য না আজকে সকালে যখন ভাত খেতে বসছিলাম তখন আমি চ্যানেল ভিডিওটা কালকে আপলোড করেছি, বাট আজকে আমি দেখছিলাম যে সব ডাউন। আমি সেই ভাতটা ধুয়ে উঠে চলে গেছি, মানে খেতে পারিনি, মানে এত টেনশন হচ্ছে যে রিচ ফিচ সব ডাউন হয়ে গেছে, ঠিক আছে। মানে এত খারাপ লাগছিল আর কি বলবো, মনে হচ্ছে বাজে ভিডিও ভিডিও সব ছেড়েই দিই, মনে হয় গাইস ছেড়ে দেবো, কিছু করার নেই, ছেড়ে দিতেই হবে। কেননা এই যে অবস্থা, না ভিউ না সাবস্ক্রাইব না লাইক কিচ্ছু পাচ্ছি না, তার জন্য খেটে কোনো লাভ নেই, বেকার, ঠিক আছে। তো ভাবছি যে কি করবো। তো গাইস যদি আমাকে যদি এরকম একটু আজকে কি দুই দিনের ভিতরে যেটা ভিডিও আপলোড করবো, ভিডিও যদি ভালো আমি কিছু দেখতে পাই বাট ভিডিও কন্টিনিউ করবো, নাহলে পুরো বন্ধ গাইস, কিছু করার নেই আমার, ঠিক আছে। আমার তোমরা সব কিছু পরে বুঝে নিও যে কি সমস্যা হচ্ছে কি বৃত্তান্ত। তো গাইস চলো এখন বাড়িতে পূর্ণিমা রিলস করবে, পূর্ণিমা রিলস করার জন্য আজকে গোপালকে নিয়ে এসেছে ক্যামেরাম্যান, আজকে গোপালকে করবো ক্যামেরাম্যান বানিয়েছি, ঠিক আছে। যাই হোক কাউকে পাই না এখন, ভাই অনেকদিন পরে এসে অনেকদিন পরে ব্যস্ত থাকে, ওই জন্য আজকে একটু বাড়িতে এসেছে। যাই হোক এখন ভুচি রেডি, এখন রেডি আছে, মুখ থেকে জল টল মেরে দিয়ে। তো
ও তুই জলটা ঠান্ডা না গরম?
ঠান্ডা।
মারিছে
তো এখন চলো গাইস, এখন তোমাদের ঘরে সবকিছু ডিপেন্ড করে যে সাবস্ক্রাইব করা, লাইক করা, সেটা তোমাকে ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। একটু করো, আমাকে একটু সাপোর্ট করো। দেখো আমি তো কোনো অন্যায় করিনি, বাট তোমাকে কোনো গালাগালিও দিইনি, যে কিছু মারামারিও করিনি, বাট তার জন্য তো এরকম কিছু না। তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো নাকি একটু সাপোর্ট করো, যাতে আমরা একটু দাঁড়াই নাকি, একটু দাঁড়ানোর জন্য একটু সাবস্ক্রাইব একটু লাইক শেয়ার তোমাদের ম্যাটার করে। চলো বাই, পূর্ণিমার রিলসের সময় দেখা হচ্ছে লাইভ উঠে আর লাইভ। আমাকে কন্টেন্ট লাগবে, কন্টেন্ট অভাব। কোথায় ক্যাপচার করছিস, ক্যাপচার করছিস, ক্যাপচার করছিস মালিকা মালিকা পা দিদি। তো গাইস ফাইনালি এখন আমরা এখন এই রোদ্দুরের মধ্যে ছাদের উপরে করতে চলেছি রিলস, আর আমি পুরো আগলা গায়ে, আর ওর নাইটি আমার মাথায় দিয়ে দিয়েছে, মানে তোমার ও ওখানে করবে রিলস, তার জন্য ওখানে যেতে হবে রোদ্দুরে। তো ঠিক আছে চলো দেখো আমরা কেমন রিলস করি। কি করছিস তুই বল
ভাই, এই রোদ্দুরই অকাজের বাস।
কেমন কন্টেন্ট পাই আর কি রোদ্দুর দেখো, এই রোদ্দুরের মধ্যে আমাকে সাথে করে নিয়ে এসে রিলস করার জন্য।
জ্ঞান শুনতে আমার গা জ্বালা করে।
না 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 চল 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 চল।
সরো। এই
আর চুলটা সাইজ করে আসলো আর ভুলে গিয়ে
এই যে ঝামেলা বেঁধে গেছে নাইটি ম্যান,
গাইস চুল গুলিয়ে গেছে,
আমি সালে।
চুল গুলিয়ে গেছে, ভিডিও বন্ধ করবি না কোনো সময়।
এটা কি দেখতেছে?
এমনি বলছি বারবার ভালো লাগছে না, বারবার করছিস।
কি হয়েছে তোমার? তোমার জন্য তো আমার গলা উঠতে যাচ্ছে।
আচ্ছা তোর কি বলবো আর,
গাইস পুরো পাগল, ও পাগল পুরো। কথা কথা কি করো,
এবার সামনে বেরোতে পারো না পাল
কি হয়েছে? নাটক reels করতে পারে না, শিখিয়ে দিই তাও ওর হয় না। মানে তোমরা বুঝতে পারছো তো কোন ঘটনা?
বালছি রাতে পারো তুই।
তাড়াতাড়ি করো নাকি গরম বেড়তিছে। দেখাচ্ছে।
তো গাইজ এই যে এখন সবাই রেডি হয়ে গেছে, আমি খাটের থেকে উঠলাম শুয়ে টুয়ে উড়ে বাবা।
হ্যালো বল। বাড়ি নেই আমার কাছে,
ওকে দেখো
যাই হোক, মানে টেম্পারালা মানুষ রেগে থাকে সবসময়।
আর কি করছে না নেই।
আর কি করছি না আমি বলে দিলাম, আর কি করতেছি না।
কি
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আমার অ্যাকাউন্টে নেই।
চলো চলো চলো। তো গাইস সবসময় কিন্তু ওর মুখটা থাকে আলুর মতো, হুম এরকম। তো এখন আমরা এখানে করবো হচ্ছে reels. তো আজকে আমার সাথে যে ক্যামেরাম্যান, নতুন ক্যামেরাম্যানকে ভাড়া করে নিয়ে এসেছি। যাই হোক, একটা সিগারেট আর কিছুই না, বুকসাজ।
বাড়া, আমি বিরিয়ানি খাবো এইবার।
গাইস নিজে বেড়া কোনো সাইডে পয়সা পায় না, বিরিয়ানি খেতে পায় না, ওইকে বিরিয়ানি খাবো। যাই হোক বিরিয়ানি
হাজার টাকা দিয়ে তুমি যে ই ভরতে পারতেছ তেল।
কে চলো। ও কি লাগছে, হ্যাঁ
এটা কর্ণ একই করিস না, মাথা কিন্তু গরম হয়ে রয়েছে, চুপ করে থাক। মাথা যন্ত্রণা করছিস কিন্তু।
ঠিক আছে, গরু চেনা দিয়ে তোমার মাথা ঠান্ডা হয়ে যাবে।
শালা কুত্তা।
কই
এবার এখন দাঁড়া, চালু করিস না,
তো গাইজ দেখো
আমার মুখটাই খারাপ করে দিয়েছে, আমার ভালোই লাগছে না, সত্যি কথা।
আরে কিসের মুড, ভিডিও করতে আমার মুড লাগে, ভিডিও করতে লাগে মনের জোর। আর না রেডি, না রেডি, এক দুই আড়াই পৌনে
ওইটা তোর নেই।
ও কি করে নিতে হবে জানিস তো?
তিন, কি করে দিতে পারি বলো?
না তুই বল ফোনে,
ও এইরকম গুলি দিয়ে
তুই প্রথম মনে শিখতেছ না কি বলতো?
না। আচ্ছা তুমি বলো, হয় না
দেখলে আমার গা পিত্তি ঝুলে যায়।
ঠিক আছে
মালটার মুখ দেখো ভাই, নাইটিটা তুই পর।
ভাই, বিয়ে করো না কেউ ভাই, বরগুলো আমায় দেখতে হবে।
এই দেখো সুন্দরী, আজকে রূপসী লাগছে। হ্যাঁ লিপস্টিক করেছে দেখো তো।
ও ऐसी बात है, ঠিক আছে।
তোমার জন্য ধরে রাখিস নে, এরকম এ করে তারপরে এ করে
গোপাল একটু তো গাইস এখন হবে খতরনাক বলা reels, ঠিক আছে? পূর্ণিমার সাথে খতরনাক বলা। হ্যালো
তোর
কি শালা, এ এ এস থেকে reels করে।
দেখি
কালার রিয়াকশন কি?
এ ভাঙা চুড়ো দেখাচ্ছিস কেন?
वाह क्या एक्टिंग कर रहा है, वाह क्या एक्टिंग कर।
বল ভিডিওটা পোস্ট কর।
নে।
রিটেক গাইস, রিটেক। এ বুঝলা নে, রেডি নে নে। এই বুঝি বেশি জোরে নাহলে ফোনে ক্যামেরার সামনে ক্যামেরা অন হয়েছে। আমি হালকা করে নিয়ে তারপর তোর দিকে এরকম করে নামাই নিয়ে আসবো তো। আরে নে।
প্রথমে ঘোরাতে হবে, তারপরে মুখ লাগাবো। না, আগে দেখি হয়নি আমার এটা।
এ গাইস আইসে না হয়ে গেছে, আইসে না হয়ে গেছে। তো গাইস এখানে আমাকে গেছে রিলস কমপ্লিট, আর এখন আমরা করবো সিনান। আর তোমাদের সাথে দেখা যাচ্ছে ঠিক বিকেলবেলা আমার গোপাল বেরোনোর সময়। বাট এখান থেকে পূর্ণিমা এখন রিলস করলো, আমাকে কত মারধর করলো, প্র্যাঙ্কের মতন হয়ে গেল। তো গাইস চলো টাটা, বিকেল দেখা যাচ্ছে তিনটের পর। তো গাইস অলরেডি আমরা এখন ফাইনালি বেরিয়ে গেছি বাড়ি থেকে। আর এখন বেরোনোর কারণ আছে, দেখো যে হোক ভালো লাগছে আমার বাড়ি বসে বসে, আমি আর ভাইকে নিয়ে বেরিয়ে যাচ্ছি। আর প্রথমত কথা গাইস, চ্যানেলের যে এত অবস্থা খারাপ, আর ভালো লাগে না যে ভিডিও ভিডিও করছি, বাল ছাল সব ছেড়ে দেবো করা ভিডিও ভিডিও করা, ঠিক আছে। তো এখন গাইস এখন যাচ্ছি দুজনে, জানি না কোথায় যাবো, আর সবাই সবাই যাবো, আর বাস থেকে যদি যাই তো যাবো। আর এখন গাড়ি নিয়ে বেরিয়েছি তো ওই জন্য আজকে বাইকে দিয়ে ফোনটা ধরালাম। যাই গোপাল,
সামনে দেখতে পাচ্ছ একটা মেয়ে যাচ্ছে, আমরা তার ফলো করছি। এখন কালার রিয়াকশন তোমরা দেখতেই পাচ্ছ, কালার মুখ
তো চলো এখন যা যাক লীলগঞ্জ দিক, লীলগঞ্জ গিয়ে কথা হচ্ছে। উঁচু কর
নাও।
তো আরে বাবা এখানে বাস দেখে। তো গাইস অলরেডি আমরা নীলগঞ্জ এখন, আর গোপালের দোষের জন্য আমরা এখন পাবলিক রিয়াকশন পাইনি। তো এখন
গাইজ আমার I am sorry
তো এখন চলো সবাই সবার দিক যা যাক, যাই হোক আমরা নীলগঞ্জ উঠে গেছি। আর কি করবো, আকাশে যা ওয়েদার, আকাশ মানে পুরো যখন একদম যখন তখন বৃষ্টি চলে আসছে।
ভাই, মেয়েটে মারাত্মক দেখাচ্ছে ভাই, আমি বারবার আসবো রাত্রিরে।
সিমনি দেখার জন্য আসছে তোমার নীলগঞ্জে প্রত্যেকদিন
কিচ্ছু করার নেই, আজকে দুই এই দিনই মনে হয় চারবার আইছি।
চারবার আইছে। তো এখন চলো যা যাক, যাই এখন যাবো বা কোথায়, বাল এখন ভালো লাগছে না, মন মেজাজ খুব খারাপ, বাইরে থাকলে টেনশন হচ্ছে। যে গাইস চ্যানেলে ভিউ আছে, চ্যানেলে ভিউ আছে না, কি করবো তোমরা একটা কমেন্ট করে দিও যে দাদা তুমি অন্য কিছু করছো অন্য জন্য।
আরে বোধা গাড়ি চালা,
গাড়ি সামনে অটকন খুব ডিস্টার্ব দেখো, এই নাম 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 দেখে উই কাঁপাচ্ছে।
এই অটোয় কারা? এই দেখো গাইজ, এমাল তিন গিয়ারে চোদ্দ ষোলো টানছে দেখো।
লাভো সে লাভো চলো গাইস দেখাতে।
গাইজ আমরা এখন আমরা এখন মানে মারাত্মক একটা জিনিস দেখতে পেয়েছি।
উঁচু কর উঁচু কর, হাফ আসছে
ইয়ে ব্রো, তাও ওই পাশে তো একটা মেয়ে মানে আমাদেরকে ডাকলো, মানে একটু কি একটা নাম ধরে ডাকলো, বাবু
না বল না, না তুই বলতে পারিস, আমাদের ক্যামেরা আমি বলছি। ও বলেছে যে, ও বলছিল দাদা, মানে দাদা না কাকু, বলতে কাকু যে আমাদের একটু লিপ দাও, আমাকে ওই রেলগঞ্জটা ছেড়ে দাও।
কাকু।
আমি বললাম ভাগ বাড়া।
তো তোমরাই বলো, মানে আমার আমার মুখটা দেখে মনে হয় কাকু, মুখটা দেখে কবে মনে হলো?
গাইজ আমি ছাতার লোকে
আরে আমরা চেদার না, আমরা হচ্ছে ওই কি যেন বলে
না গাইস, মেয়ে ছেলেরা যারা আমার ভিডিও দেখো তো আমাদের সাথে লাইন মারার চেষ্টা করলে সবাই দূরে থাকো, কারণ আমার ঘরে ডাইনি মানে ডাকিনি বউ আছে, ডাইনি না ডাকিনি বউ আছে, একদম মানে গলা কেটকে দেবে দেখো।
ডাইনি না, ডাইনি বউ।
সো গাইস এখন ফাইনালি এখন এসেছিলাম এখন তোমার ইসে মোশখাটালে। এই মাল যা বললো সবই কিন্তু রিয়েল, যা বলে সবই কিন্তু রিয়েল।
আরে দাঁড়া, ওই মেয়েটাই দেখতে যা, ওই মেয়েটা দেখি আসে নাই, আমি একটু
তো কি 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 তো আমরা ঠিক আছে, এরকম মোশখাটালে অন্ধকার বলে বোঝা যাচ্ছে না, আমরা একটু দিনের বেলা আসতে চেয়েছিলাম বাট আসতে পারিনি গাইস। মেঘের অবস্থা দেখেছো তো, যখন তখন বৃষ্টি,
মেয়ের সাথে পরে রোম্যান্স করবো। ইয়ে ব্রো, তুই বুঝিস না রিমিক্স।
তো এখনো কিন্তু মেঘ ডাকছে কিন্তু, বাট কিন্তু আমরা এখানে বসে একটু আড্ডা দিয়েছিলাম, আমাদের পকেটে না জিরো ব্যালেন্স।
আরে জিরো ব্যালেন্স না, এ বিড়ি সিগারেট খাচ্ছে কই দেখা তো
ওই দেখো মেঘে কেমন ঝিলিক দিল দেখো, বিড়ি সিগারেট তুই খাস আমি না।
ইকালা, ওইটা কোন মায়ে ঢুকতেছে ওইটা?
তো এখন এখানে আমরা কিছুক্ষণ দাঁড়াবো গাইস, আকাশের অবস্থা তোমরা দেখে নিয়েছো কেমন, বাট এখান থেকে কিছু দাঁড়িয়ে ফাড়িয়ে একটু আড্ডা ফাড্ডা দিয়ে তারপর বাইরে গিয়ে দেখা যাচ্ছে।
কোন কাকু ওই যে আঁকতেছে?
ফাইনালি এখন বাড়িতে, যাই হোক এখন বাড়িতে চলে এসেছে, বাড়িতে এসে গরম লাগছিল আর আকাশে যাই হোক বৃষ্টি এখন আসবে, এখনো আসেনি, বাট কিন্তু আমরা এখন চলে এসেছি বাড়িতে। আর এখন আমরা গান চালা একটু রোমান্টিক করবো। যাই হোক আজকে জানি শরীরটা খারাপ লাগছে, তো ওই জন্য গান চালা একটু রোমান্টিক করবো, মানে ভালো লাগছিল, মন দুপুরবেলা ঘুমিয়েছিলাম তো তার জন্য মন মেজাজটা একটু খারাপ লাগছিল। ফাইনালি এখন এখন বসে বসে করবো একটু মজা গাইস। চলো গোলে রাজাজি, আরে গোলে রাজাজি, আরে গোলে জৈসা গোলে রাজাজি, আরে গোলে রাজাজি, কান্দিয়া গোলে গোলে।